পাট শাক ডাল দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়।
ঘরের কাজকর্ম গুছিয়ে বাচ্চাদের খেলাধুলা, তারপরে থাকছে খুনসুটি কিছু, ঘুরতে গেছিলাম কলিগের বাসায়, খাওয়া দাওয়া থাকছে, বাকি সব কিছুই থাকবে। পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে।
এই খালি আমার দিকে।
তো সবাই কেমন আছেন? ভালো, আশা করছি সবাই ভালো আছেন। যারা সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইবার আমার ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। শুরু থেকে এসে ধুম করে চলে গেলে কিছুই বুঝবেন না, তাই না? তো যারা এখনও পর্যন্ত সবসময় আমার সাথে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওতে থাকছে আমি ঘোরাফেরা, কলিগের বাসায় খাওয়া দাওয়া সব কিছুই। তো যাই হোক, আমি আর আমার মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি, যাবো একটা কলিগের বাসায়, ওর মেয়ে হয়েছে, তাকে দেখতে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে হচ্ছে আমি নতুন যাব, আমি চিনি না। তো অনেক খুঁজে খাঁজে ফিরে চলে আসলাম। এখানে হচ্ছে যাদের বাসায় গেছে তার বোনজি ছিল, আর আরেকটা কলিগের মেয়ে আর আমার মেয়ে, তারা যেন অনেক পরিচিত। দেখছেন কি সুন্দর খাওয়া দাওয়া করছে সবাই মিলে। তারপরে আমাদেরকে নাস্তা শেষে দিয়ে দিল চা। নাস্তা ক্লিপ নিতে ভুলে গেছি খাওয়া দাওয়ার চক্করে। এই যে পরে চা বিস্কিট খেলাম। তারপরে ওর মেয়ের সাথে কিছুক্ষণ সময় টময় কাটালাম, আমরা কিছুক্ষণ গল্প গুজব করলাম। তারপরে চলে আসলো দুপুরের খাবারে। দুপুরের খাবারে আন্টি অনেক কিছু আয়োজন করছে, ছিল ছাগলের কোরমা, তারপরে মুরগির একটা ঝাল কিছু ছিল, তারপরে হচ্ছে চিংড়ি মাছ ছিল, সবজি ছিল। প্রত্যেকটা তরকারি অনেক বেশি টেস্ট ছিল। Thank you aunty. ও পোলাও ছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে বসছি, পরে আন্টি থেকে আইসক্রিম নিয়ে আসছিল, আইসক্রিমের ক্লিপ নেওয়া হয়নি। তারপর সে আমাদের জন্য আমার কলিগে হচ্ছে সেমাই করছিল, আর এগুলো হচ্ছে মিষ্টি দিছিল।
মিথিলা বলবে যে আমি এগুলা করতে ইচ্ছুক না।
এগুলো দেখেন, সেমাইটাও নিজে বানাইছে, পুডিংটাও নিজে বানাইছে, দুটো জিনিসই খুবই টেস্ট হয়েছিল।
এটা আমার জামাই কিনে আসলে যে আমি এগুলা বানাই হয়।
আর সন্দেশটা তো বাইরে থেকে কেনা, তাই আমি এটা টেস্ট করি নাই, এটা খেয়ে কী হবে, সবসময় খাওয়া হয়।
এটা কি পারিবারিক?
এগুলো ও নিজে বানাইছে, তাই এগুলো খেয়েছি। খেয়ে দিয়ে আবার মা আমি সবাই মিলে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। যেহেতু শুক্রবার ছিল, ভাবছিলাম যে আসতে অনেক দেরি হয়ে যাবে, রাস্তাঘাট অনেক জ্যাম থাকবে, কিন্তু আশা অনুরূপ এরকম জ্যাম ছিল না। এই যে আমার মামি একটু বাসে ক্লিপও নিয়ে নিলাম। রাস্তা মোটামুটি ফাঁকা ছিল, তারপরেও হচ্ছে আমাদের ফ্রিবোর্ড থেকে আসতে অনেকক্ষণ সময় লেগে গেছে। পনেরো মিনিটের রাস্তা এক প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগছে, কারণ ড্রাইভার শেষরা কি বলবো ভাই, মানুষ নাই, কিছু নাই, গাড়ি নাই, হুদায় দাঁড়ায় আছে রাস্তার মধ্যে ঘন্টার পর ঘন্টা। যাই হোক, ফাইনালি সন্ধ্যাবেলা নাস্তা ঘরে ফিরে নাস্তা টাস্তা খেলাম। এখানে বাচ্চারা খেলছে, ভাই বোন একত্র হলে কিছুক্ষণ ঝগড়া করবে, কিছুক্ষণ খেলবে। এই যা, এরা এক পাশে খেলাধুলা করছে আর আমি আরেক পাশে হচ্ছে কাজ করতে বসে গেলাম, শাক করতেছিলাম।
পাট শাক ডাল দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, শিমের বিচি দিয়ে রান্না করা যায়। আর অনেকে নাকি ভাজি খায়, আমার ভাজিটা মোটেও ভালো লাগে না। আপনারা জানাবেন আপনাদের কীরকম রান্না হলে বেশি টেস্ট লাগে। আর এই পাট শাক কাটতে বসে দেখেন কি দেখলাম, পাট ফল। আপনারা কি এর আগে দেখেছিলেন? জানাবেন তো দেখি। আমিও এর আগে খুব একটা দেখি নাই, এইবারে পাট শাক আমি দেখি যেখানে ফল হয়ে আছে, ফুল হয়ে আছে। এই যে ফুল, ফল।